নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই শুভ ষষ্ঠী, সবাইকে অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মহাষষ্ঠী। তা ষষ্ঠীর দিন তো আমার উপোস, তাই আজকে ভাত খাবো না, ওর জন্য সকাল সকাল উঠেই করে নিলাম লুচি, কাবলি ছোলার ঘুগনি আর হচ্ছে সিমইয়ের পায়েস। তা ওই দুটো আমার হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে আটাটা মেখে নিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেবো। জানো তো একা হাতে সব করতে হয়, কী আর করবো, হেল্প করার মতন কেউ নেই, এই নিজে একাই করছি। তাও ছেলেকে বললাম, বাবা আমি লুচিগুলো বেলে দিচ্ছি, তুই একটু ভেজে দে। ও বললো দাও, আমার ছেলে লুচিটা ভাজতে পারে। আমি ছোটোবেলা দিয়ে ছেলেদের সবই শিখিয়ে রেখেছি যাতে কোনো অসুবিধা না হয়, একটু হেল্প করতে পারে। তাই আটাগুলো মেখে নিচ্ছি, মেখে নেওয়ার পর কটা গরম গরম লুচি ভেজে নেবো, কেন ওরা ব্রেকফাস্ট খাবে, আমি দুপুরে খাবো। আর আজকে তো হচ্ছে ষষ্ঠী, আমার অনেক অর্ডারেরও চাপ আছে, এগুলো করে নিয়ে আবার অর্ডারের রান্না হবে। আর কি করা যাবে, কাজ তো করতেই হবে, আগে কাজ তারপরে হচ্ছে আনন্দ। এমনিও পুজোতে ঘুরতে টুরতে যাই না, সেভাবে আনন্দ ঘরেই করি, খুবই ভালো লাগে। ঘোরাফেরা অত পছন্দ করি না, আগে যাও একটু আধটু যেতাম, এখন তো একদমই যাই না। এই দেখো আমি লুচিগুলো বেলে দিচ্ছি, আমার ছেলে সুন্দর করে ভেজে নিচ্ছে। আরও বললাম তাড়াতাড়ি ভেজে নে, তোরা খেতে থাক, তারপরে আমি আস্তে আস্তে ভাজবো, কেন অলরেডি দশটা বেজে গেছে। এই লুচি কি দেখেছো কী সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এই ওদের খেতে দিয়ে দিলাম, বউ আর ছেলে খাচ্ছে লুচি, আর আমি এদিকে লুচি ভাজছি। আমি আবার খেতে দিয়ে বললাম কেমন হয়েছে, বললো খুব ভালো হয়েছে মা। খাওয়া দাওয়া হয়ে গেল, আমি দুপুরবেলায় খেলাম, তারপরে আবার অর্ডারে রান্না বসালাম। সব রান্না টান্না সেরে খাওয়া দাওয়া করে দুপুরে একটু বিশ্রাম নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর সন্ধেবেলা গেলাম ঠাকুর ঘরে, কেন দুপুরে আমার এত কাজ ছিল আমি ওপরে উঠতে পারিনি।
চলে এসেছি ওপরে। আজকে মহাষষ্ঠী, ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে জানাই।
তা ওরা সব ঠাকুরের আজকে জামা পরিয়েছে, আমার বৌমা আবার ঠাকুরের জন্য কপি আলুর তরকারি আর লুচি ভোগ করে দিয়েছে।
সব মাকে দেখে নাও আজকে। এই দেখো আমার নাতু, এই নাতি হচ্ছে পরেছে নতুন জামা, আমার ছেলে পুজো করছে, আমার কর্তাবাবু সব গোছাগুছি করছে।
এখন বেশিরভাগ ভোগ আমি ওরাই করে, আমি বেশি করি না। এই দেখো আমার গোপু নাতি পরেছে নতুন গেঞ্জি, এদিকে আমার ছেলে ধুনো দিচ্ছে। গোপু নাতুর নতুন গেঞ্জি পরেছে, মা শাড়ি পরেছে।
এই হচ্ছে আমাদের ঠাকুরঘর, এটা মায়ের ফ্রিজ।
আমাদের মায়ের শাড়িটা আমাদের কোনো এক বন্ধু পাঠিয়ে দিয়েছে ফলোয়ার, তার শাড়িটা পরেছে।
ফ্রিজে কি আছে দেখো, এই দেখো ফ্রিজে আছে দুধ, ফল সবই আছে আমাদের মায়ের ফ্রিজে।
মানে উনি অনেকগুলোই শাড়ি পেয়েছে, একটা করে পরছি, সবার রিকোয়েস্টে সবাইকে মাকে পরাচ্ছি। তাই দেখো কি সুন্দর লাল হলুদের শাড়িটা পরেছে, মা যেন শাড়ি পরে অপূর্ব সুন্দরী লাগছে।
আর সবাই নতুন নতুন জামা পরে নিয়েছে, দেখো
এইদিকে সবাই জগন্নাথ, বলরাম, সুভদ্রা, লক্ষ্মী, সরস্বতী সবাই নতুন পরে নিয়েছে।
সব নতুন নতুন জামা পরেছে। দেখো জগন্নাথ, লক্ষ্মী, সরস্বতী, আমাদের মা দেখো কত সুন্দর শাড়ি পরে বসে আছে।
এই দেখো মায়ের শাড়িটা, আমি ক্যামেরাটা বাইরে থেকে করছি তো মায়ের ঘরে ঢুকিনি, তাও মাকে জুম করে দেখাচ্ছি।
এই দেখো দেখতে পাচ্ছ আমাদের মাকে।
দেখো কত সুন্দর লাগছে না আমাদের মায়ের শাড়িটা, এত সুন্দর লাগছে। তারপরে এই যে নাতি পরে যাচ্ছে গেঞ্জি, সবাইকেই আজকে সুন্দর লাগছে।
এই আমার নাতি নতুন জামা পরেছে, রাধা কৃষ্ণ সবাই সুন্দর করে সেজে বসেছে।
আমি ওর জন্য গিয়ে তোমাদের সাথে দেখা করে দিলাম। টাটা, ভালো থেকো সবাই।